নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকে ব্লগটা এখন থেকে শুরু করি। আজ সকাল সকাল একটু বাড়িতে কফি বানাচ্ছি, কারণ আমার তিন ছেলে মেয়ে কফি খাওয়ার খুব ইচ্ছা হয়েছে, তো তাদের জন্য আজকে কফি বানাচ্ছি। কিন্তু আমরা কেউ খাবো না, আমরা একটু লিকার চাই ঠিক আছি। তো বিস্কুট আর কফি নিয়ে ওদেরকে দিয়ে দিচ্ছি। আর ওই আছে সিজিতা আছে আর কিষান আছে। আর এদিকে একটু লিকার চা করেছি দিদার, আমার আর আমার বান্ধবীর জন্য। একটু নিমকি নিয়েছি আর একটু বিস্কিট। তো এদিকে একটু আলুর দমও বসিয়েছি, নিরামিষ সকালবেলা টিফিনের জন্য। এতগুলো মানুষ আছি আমরা, সবাই মিলে একটু টিফিন করব। আর আজ সকালে যেটা সবথেকে বড় কাজ রান্না, সেটা হয়নি। তারপর আজ বৃহস্পতিবারও ছিল, পুজোটাও সারলাম। তারপর একটু ফ্যানে ভাত খাওয়া হচ্ছে। এই দেখুন ফ্যানে ভাত খাওয়ার মানুষগুলোকে, সবাই খুব খুশি। একটু আলু চাল, খেসার ডাল, শিম ভাতে, বেগুন ভাতে, আলু ভাতে সব কিছু দিয়ে এবং লঙ্কা পর্যন্ত ভাতে দিয়ে দিয়েছে। তো সব কিছু দিয়ে ঘি দিয়ে সবাই ফ্যানে ভাত খেয়ে খুব খুশি। তারপরে এই যে ছুটি, আবার যে যার সংসারে ফেরা। সকাল থেকে অনেক হেল্প করে আমার সংসারটা আবার গুছিয়ে দিয়ে গেছে। তারপরে ও এখন বাড়ি ফিরছে। অসীমা যাচ্ছে ওর সাথেই, কিন্তু যাবে না ওর বাড়ি। ও যাবে একটু মার্কেটে ওর ছেলের জন্য একটা পাঞ্জাবি কিনতে, যেহেতু কালকে সরস্বতী পুজো, সেই কারণে। কিষানও বাড়ি ফিরে যাচ্ছে, তো আমরা সবাই এগিয়ে দিতে আসি, দিদাও এসেছে এগিয়ে দিতে। তো যাই হোক, কী আর করা যাবে, সব মন খারাপের মাঝে আবার মনটাকে মানিয়েও নিতে হয়। দুদিন বেশ বাড়িতে খুব আনন্দ হলো, আবার সেই আগের মতো একই অবস্থা হয়ে যাবে। তো চলুন সন্ধ্যাবেলা আবার একটু তরকারি হবে। তো দুদিন এইসব কাজের থেকে বেশ আমি ছুটিতে ছিলাম, ওরাই সব কিছু করছিল। আজকের থেকে আবার আমাকেই সব কিছু করতে হবে। তাই একটু ফুলকপি কাটছি, এর সাথে একটু আলু আর টমেটো মটরশুঁটি দিয়ে একটু তরকারি বানাবো, আর তার সাথে বানাবো একটু পরোটা। তো চলুন রেডি করে ফেলি চটপট। আবার অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে আজকে খাবার দাবারটা বসাতে। তবে আজকে আমি নতুন একটি হটপটে রুটিটা রাখবো, সেজন্য একটা আলাদা খুশি আছে মনের মধ্যে। আপনাদেরকে তো দেখিয়েছিলাম আমার হটপটটা কেমন হয়ে গিয়েছিল এবং প্রায় ভেঙেই গিয়েছিল বলা যায় আর কি। তো নতুন একটা হটপট পিকু আমাকে গিফট করেছে, তো সেই কারণে তাতেই আজকে প্রথম রুটি পরোটা রাখবো। আর ওইকে বললাম হটপটটা নিয়ে আসতে। তো আগে আমি আলুটা কেটে নিই, ফুলকপিটা মোটামুটি হাফটা আমার হয়ে গেছে কাটা। আবার কালকে গোটা ষষ্ঠী, তো সেই জন্য কিছুটা করে জিনিস আবার রাখছি, কালকে এগুলো আবার গোটা ষষ্ঠীতেই দিতে হবে।
ওটা এক বেশ আনন্দের জিনিস, হ্যাঁ। সব সবজি বিকাল থেকে বসে কেটে নিই, তারপরে আবার একসাথে কড়াই চাপানো। চলুন মোটামুটি আমার আলুটাও কাটা হয়ে গেছে, তবে খুব একটা ছোট করতে পারলাম না, একটু বড় বড়ই হয়ে গেল। ভেবেছিলাম একটু শুকনো শুকনোই চচ্চড়ি বানাবো আর তার সাথে পরোটা। টুকটাক মিষ্টি আছে, সেটা নিয়েই চালিয়ে দেওয়া হবে আজকে রাতটা। তো কালকে আবার অন্যরকম কিছু খাবার দাবার, কাল যেহেতু সরস্বতী পূজা সেই কারণে। এখানে দিদাকে দিয়েছি মটরশুঁটিটা ছাড়াতে। আর এই যে আমার সন্ধে টন্ধে দেখানো হয়ে গেছে মোটামুটি। আর এদিকে আরুই নিয়ে চলে এসেছে হটপটটা। হটপটটা সবার খুব পছন্দের, সবার খুব পছন্দ হয়েছে। আর বেশ সবথেকে যেটা ভালো লেগেছে আমার ছোট্ট মতো। আমার তো জানেন সংসারে সব কিছু একটু ছোটো ছোটোই ভালো লাগে। অসীমাও চলে এসেছে হটপটটা দেখতে, এই দেখুন। তো হটপটটা দেখে সবাই খুব খুশি এবং সবার খুব পছন্দের একটা কালারও হয়েছে। তো বেশ ভালো লাগছে। আর ওইকে বললাম নতুন জিনিস একবার ধুয়ে রাখো। তারপরে আমার তরকারিটা বসানো হয়ে গেছে, এই যে রেডিও হয়ে গেছে। চলুন তরকারিটা তুলে ফেলি। আর এদিকে পরোটাটাও হয়ে এসছে, গরম গরম একদম নরম নরম পরোটা আর সাথে ওই আলুর তরকারি ফুলকপি দিয়ে। তো মোটামুটি রেডি হয়ে গেছে আমার। আর আজকে নতুন জায়গায় পরোটাটা রাখছি, কি জানি পরোটাটা কতক্ষণ গরম থাকবে জানি না, তবে আজ ঠান্ডা হবার আগেই সবাই খেয়ে নেব। চলুন খাওয়া দাওয়া শুরু করি। আর আজকে সন্ধ্যা থেকে চিনিকেও কিছু খাওয়ানো হয়নি, তাই চিনিরও প্রচণ্ড খিদে পেয়েছে। চিনি ওর বাবার সাথেই খাবে, তাই জন্য ওকেও বারবার ডাকা হচ্ছে। তবে খুব শিগগিরই ও নেমে এসেছে, দেখুন দুবার ডাকতেই ওরও খুব খিদে পেয়েছে আজকে। তো চলুন খেতে খেতে সবাই ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা রইল। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।